আসসালামু আলাইকুম। আজকে সকাল থেকে বাইরে খুব বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা খুব ঠান্ডা, তাই ভাবলাম আজকে সহজ কোনো রেসিপি করে ফেলি। তাই লাল শুটকির ভর্তা বানালাম পাটায় বেটে পেঁয়াজ রসুন দিয়ে। লাল শুটকি ভর্তা গরম ভাতের সাথে খেতে খুব মজা লাগে। আপনাদের কার কার ভালো লাগে জানাবেন। তারপর ডাল রান্না করলাম ঘন করে পেঁয়াজ রসুন মরিচ দিয়ে ডালটাকে তেলে আনালাম ডালটা। তারপর রান্না করলাম ঢেঁড়স ভাজি। আপনারা কেউ ভিন্ডিও নামে চিনেন, আমরা বলি ঢেঁড়স ভাজি। তারপর রান্না করে ফেললাম ডিম ভুনা, ডিম ভুনা রান্না করলাম। এইটুকু আজকে রান্না করলাম। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ চ্যানেলটাকে। আল্লাহ হাফেজ, টাটা।